এই সেই কৃষ্ণচূড়া, ধরতে ভয় লাগতেছে, এর মধ্যে ভূত।
নাই।
আসো এখানে আসো, কত যে স্মৃতি জমা আছে। এইদিকে আসো আব্বা, আমরা চলে আসছি এডওয়ার্ড কলেজের। আমি একটু গেটটা দেখাই, দাঁড়ান। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার প্রাণে সেই এডওয়ার্ড কলেজ, সরকারি এডওয়ার্ড কলেজ, দেখেন নতুন করছে এই সবগুলা, আগে এত সুন্দর ছিল না, এখন সব নতুন করছে, দেখছেন। আসো এখানে আসো, এই যে এডওয়ার্ড কলেজে। রিয়ান আসো, মায়ের কাছে আসো, রোদে তাকাতে পারতেছে না, আসো গেট দিয়ে ঢুকে। কত স্মৃতি, ছোটবেলার স্মৃতি এই কলেজে, কত যে স্মৃতি জমা আছে এখানে। কত বাদাম খাইছি বন্ধুদের সাথে বসে বসে গল্প করছি, বান্ধবীদের সাথে মাঠে বসে।
দেখো রসায়ন বিভাগ।
এই যে রসায়ন বিভাগ, আপনাদের ভাইয়ার ডিপার্টমেন্ট এটা।
হ্যাঁ
রিহান দেখো, বাবা এই ডিপার্টমেন্টে পড়ছে। আর ধুনায় ওই সিঁড়ির উপর বসে বসে আড্ডা মারিছে।
হ্যাঁ হ্যাঁ,
যাও জুয়েল, আস্তে আস্তে যাও। আর ওই রাইট সাইডে ওটা কি ম্যাথ ডিপার্টমেন্ট ছিল?
ম্যাথ এবং ওই উদ্ভিদ বিজ্ঞান, জীববিজ্ঞান ওই দিক।
ওই যে ওই পাশে রাইট সাইডে,
ও তোমরা ওই জায়গায় আড্ডা মারিছাও নাকি?
ওখানেও মাঝে মাঝে যাই আড্ডা মারিছি অবশ্য।
গণিত বিভাগ।
ও নিরিবিলি নাকি?
হ্যাঁ তো বুঝে নিতে হয়,
আল্লাহ কি অবস্থা।
যদি প্রেম করতাম তাকেই বিয়ে করতাম,
ওই আমার ক্ষেত্রেও তাই। ওকে, এটা আব্দুল সাত্তার মিলনায়তন।
তাই নাকি? এই যে সেই মাঠ দেখেন,
এই যে ক্রিকেটাররা মোটামুটি প্র্যাকটিস শুরু করেছে। এই ব্লুটা মনে হচ্ছে জাতীয় ড্রেস গো। হুম হুম।
এই যে এরা সব মনে হয় হোস্টেলে থাকে না, বিকালে সব বের হয়েছে।
এই যে রাইট সাইডে মনে হয় মহিলা হচ্ছে না।
হাইটে হাইটে এদিক চলে আইছি, কত তখন পায়ের জোরও ছিল।
হ্যাঁ, ভ্রমণ করেছে মনে হয়।
আর এগুলা মনে হয় কি হোস্টেল করছে না?
রাইট সাইডে ওই দেখো গোপী সুন্দরী, সুন্দরী
গোপী সুন্দরী রাইট সাইডে তো
গোপী সুন্দরী দাসী হল।
দাসী হবে।
গোপী সুন্দরী দাসী হল। এই যে এগুলা সব হচ্ছে, এটা কি অফিস, অফিস রুম নাকি অফিসের বিল্ডিং লেফট সাইডে?
যাইতে পারবি না, এদিকে যাওয়া যাবে না, না খোলা লাগবে না। যাবি না?
এইটা নতুন করছে, এখানে সব ফুচকা ঝালমুড়ি সব নতুন। এটা
বান্ধবীর সাথে আইসা না বন্ধুর সাথে আইসা সেটি
বন্ধু আর বান্ধবী আলাদা আবার কিসের? প্রাণের এডওয়ার্ড কলেজ, ইস সবই রয়ে গেছে, খালি জেসমিনই চলে গেছে সুদূর আমেরিকায়, সাত সমুদ্র 13 নদী পার হয়ে।
কত কষ্ট
কইতে
তোমার, কত কষ্ট।
মানে এক ডিপার্টমেন্টের থেকে আর এক ডিপার্টমেন্ট যাইতেই রিক্সা করে যাওয়া লাগতো, এত দূরে। এই আম গাছগুলো সব এমনই আছে, কিন্তু অনেক বড় বড় মোটা মোটা হয়ে গেছে। ওই পাশে একটা লিচু গাছ ছিল, রাইট, এখানেও গেট দিয়ে দিছে।
আমরা প্রাক্তন স্টুডেন্ট এই কলেজের, বুঝছো?
কলেজ নিয়ে ভিডিও করবো আজকে।
হ্যাঁ,
এই যে লেফট সাইডের এটা কি ছিল জানো রাধন বাবা? এটা
এটা যে মেয়েদের কমন রুম, টিচারের।
হ্যাঁ, আর এই যে রাইট সাইডের এটা লাইব্রেরি ছিল, দেখছো রিহান?
হ্যাঁ, এখানে এক জায়গায় থামি, ওই তো সব ইটি করতেছে।
এটা ছিল লাইব্রেরি। এই যে বট গাছ দেখছেন,
এরাই মনে হয় সব। ও, এই কৃষ্ণচূড়া না, এই সেই ইকোনমিক্স।
এই সেই কৃষ্ণচূড়া। গলা ভাঙা গান হবে জানে, এমনি ভাঙা গলার মানুষ, আবার তারপর ঠান্ডা লাগে।
এই নিশ্চিত যদি আজকে যদি এখানকার স্টুডেন্ট হতো তাহলে আমি ওই জায়গায় যাই বসে ওর সাথে প্রেম করতাম, বুঝছো?
এই যে আমার এই দেখেন সেই অর্থনীতি বিভাগ, সরকারি এডওয়ার্ড কলেজ, আমার ডিপার্টমেন্ট ছিল।
ইকরাম স্যার, হ্যাঁ হ্যাঁ,
ইস, বুকটার মধ্যে ধক ধক করে উঠতেছে।
এই জায়গায় এসে কত আড্ডা মারছি, বুঝছিস?
আমার দেখো নাই তখন।
না না, তুমি থাকলে তো তাহলে আরো ভালো রেজাল্ট হতো তো।
এই যে যেহেতু এখন হচ্ছে খোলা নাই, বন্ধ, ভার্সিটির টাইম না, ভিতরে ঢুকতে পারতেছি না, তারপরেও ভালো লাগতেছে। নতুন হয়েছে সব, কালার টালার করে করে চেঞ্জ করা হয়েছে।
না, এই বিল্ডিং ঠিকই আছে, এটা
রাইট, ওইদিকে গাছ গাছালি গুলা দেখো, দেখো এই যে এই বট গাছ, আমার তো ধরতে ভয় লাগতেছে, এর মধ্যে ভূত আছে নাকি? দেখেন এ তো মেলা শক্ত।
হ্যাঁ, বট গাছের বউ, এটা কি বলে শিকড়, ঠিক আছে।
তোমরা কোন ডিপার্টমেন্টে পড়ো?
আমরা এখানে না, আমরা পলিটেকনিক্যালে।
আমরা পলিটেকনিকে। পলিটেকনিকে পড়ো।
হ্যাঁ ভাই,
আমি কিন্তু মানে ম্যাট্রিক পর্যন্ত পড়ছি পাবনা গভর্নমেন্ট গার্লস স্কুলে, আর হচ্ছে ইন্টার পড়ছি হচ্ছে পাবনা মহিলা কলেজ, আর অনার্স হচ্ছে এডওয়ার্ড অর্থনীতি বিভাগে। তো যাই হোক, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
তুমি কি আবার চলে যেতে যাচ্ছ আমাকে স্যার এই জায়গায়?
না না, এটা ছিল হিসাব বিজ্ঞান বিভাগ,
আসো। এখন ওই যে ইতিহাস, হিসাব বিজ্ঞান মানে অন্যদিকে গেছে,
ইসলামিক ইতিহাস আর সংস্কৃতি বিভাগ।
সমাজ বিজ্ঞান, স্যারের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
হ্যাঁ, এইখানেও এসে কত আড্ডা দিছি, কত হইহুল্লা করছি, এখানেও অনেক স্মৃতি।
হ্যাঁ, স্মৃতি তুমি বেদনা।
তো যাই হোক, ভালো থাকেন সবাই।
আসো।
ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।